অপেক্ষা করার পরে আসামের ট্রেন ফাইনালি লাগাই দিছে আলুয়া প্ল্যাটফর্মের মধ্যে। রবিবারে 5টার সময় আসামের ট্রেনটা আইনা লাগাইছে। ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করি। তো গাইস, আমি চলে এলাম আলুয়া প্ল্যাটফর্ম দেখানোর জন্য আপনাদেরকে। তো ফাইনালি আমি আহেরে আলুয়া ফাইলাইছি। তো আমি বাসে থেকে নামিয়ে এটা যাইতেছি সিধা আমি প্ল্যাটফর্মের মধ্যে। আজকের ভিডিওটা যারা আলুয়া প্ল্যাটফর্ম চিনে না তারার জন্য আজকের ভিডিও। বহুত মানুষ কিন্তু জানে না আলুয়া প্ল্যাটফর্মের মধ্যে টিকিটটা কই কাটা হয়। আজ যে এই ভিডিওর মাধ্যমে A to Z আনের বুঝায় বুঝায় কই আমি, ভিডিওটা কাটটা দেউন না যে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাইবেন। হগলে আহেরে একটা লোকাল ট্রেন খাড় হয়েছে, লোকাল ট্রেনে থেকে সব মালায়ালাম মানুষগুলো আইতেছে। কথা না বাড়াইয়া ডাইরেক্ট আমি আয়া পড়ছি প্ল্যাটফর্মের মধ্যে। এখন আমি প্ল্যাটফর্মে কিছু দৃশ্য এনে দেখাইয়াম।
একটা কথা মাথায় রাখবেন, স্টেশনে আওয়ার লগে লগে টিকিট একটা কাটে লইবেন প্ল্যাটফর্মের।
অনেকে জানে না এই কাউন্টারটা কের। এই কাউন্টারটা হইছে আইনের মানুষ কোন জায়গায় যাইবেন আর আইনের ট্রেন কটার সময় আইবো, এই কাউন্টার থেকে সবকিছু কয়ে দিব। প্ল্যাটফর্ম আইয়া সবচেয়ে জরুরি হইছে আইনের টিকিট কাটা। টিকিটটা কই কাটা আইন এনে দেখাইতাছি। আমি কইতাছি প্ল্যাটফর্ম ঢুকার লগে লগে সবের আগে কিন্তু টিকিট একটা কাটতে লইবেন, না হলে ফাইন ধরতে পারে। তো আমরা আসছিলাম পাঁচজন। তো মফিদুল ভাই লাইনের মধ্যে খাড়া রয়েছে টিকিট কাটবার লাগিয়া। যদি আমরা টিকিট না কাটি তাহলে পুলিশে আমরা ফাইন ধরবো। আর হ্যাঁ, আইনের একটা সহজ বুদ্ধি দিতেছে, যদি কাউন্টারের মধ্যে ভিড় থাকে তাহলে এই যে একটা মেশিন আছে, নিজে এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। আলুয়া প্ল্যাটফর্ম এমনিতে।